Football একটি জনপ্রিয় খেলা। Football is a popular game. Popular জনপ্রিয়, গেম খেলা। Football is a popular game. মৌসুমী বায়ু এদেশে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। The monsoon causes, মৌসুমী বায়ু ঘটায়, হেভি রেইনফল প্রচুর বৃষ্টিপাত, ইন this country এই দেশে। The monsoon causes heavy rainfall in this country. সে তার কথা রেখেছে। He has kept, সে রেখেছে, his words তার কথা, তার শব্দ। He has kept his words, সে তার কথা রেখেছে। অতিরিক্ত ব্যায়াম স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ওভার এক্সারসাইজ অতিরিক্ত ব্যায়াম, টেলস আপন ক্ষতি করে, হেলথ স্বাস্থ্যের। Over exercise tells upon health. অতিরিক্ত ব্যায়াম স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। টেলস আপন ক্ষতি করে। আমাদের সুষম খাদ্য খাওয়া উচিত। We should take, আমাদের খাওয়া উচিত, এ ব্যালেন্সড ডায়েট সুষম খাবার। We should take a balanced diet. সে আমার কথায় কান দেয় না। He does not play pay heed, সে কান দেয় না, মাই ওয়ার্ডস আমার কথায়। He does not pay heed to my words, সে আমার কথায় কান দেয় না। পে হিড মানে কান দেওয়া বা শোনা। He does not pay heed to my words. দারিদ্রতা আমাদের দেশের জন্য একটি বড় সমস্যা। Poverty is a big problem. দারিদ্রতা বড় সমস্যা, ফর our country আমাদের দেশের জন্যে। অনেক লোক দারিদ্র্য সীমার নিচে বাস করে। মেনি পিপল অনেক লোক, লাইভ বাস করে, বিলো নিচে, the poverty level দারিদ্র্য সীমার। সে একটি ভাড়া করা বাড়িতে বাস করে। He lives সে বাস করে, in a rented house. Rented house মানে ভাড়া বাড়ি। He lives in a rented house. Bangladesh কৃষির উপর নির্ভরশীল। Bangladesh is dependent, Bangladesh নির্ভর করে, অন Agriculture, Agriculture কৃষির উপর। পরিশ্রম মানুষের ভাগ্য পরিবর্তন করে। ইন্ডাস্ট্রি অর হার্ড ওয়ার্ক পরিশ্রম কাজ, চেঞ্জ পরিবর্তন করে, পিপলস ডেস্টিনি মানুষের ভাগ্য। তিনি বিলাসবহুল জীবন পছন্দ করেন না। He does not like, তিনি পছন্দ করেন না, লাক্সারিয়াস লাইফ বিলাসবহুল জীবন, এট অল আদৌ। He does not like luxurious life at all. তিনি বিলাসবহুল জীবন পছন্দ করেন না। আমরা সর্বত্র বিজ্ঞানের প্রভাব দেখি। We C আমরা দেখি, the influence of science বিজ্ঞানের প্রভাব, ইনফ্লুয়েন্স মানে প্রভাব, এভরিহোয়ার সর্বত্র। We see the influence of science everywhere. আমরা সর্বত্র বিজ্ঞানের প্রভাব দেখি। তার বক্তৃতা শুনে ছাত্রছাত্রীরা হাততালি দিল। The students clapped their hands, তাদের তারা হাততালি দিল। ক্ল্যাপড their hands তারা হাততালি দিল, হিয়ারিং his speech তার বক্তৃতা শুনে। স্পিচ মানে বক্তৃতা। স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার। ইন্ডিপেন্ডেন্স স্বাধীনতা, is the birth right জন্মগত অধিকার, অফ ম্যান মানুষের। Independence is the birth right of man.
এটা একটা ডাহা মিথ্যা। This is a downright falsehood. This is a downright, ডাহা, ডাউনরাইট ডাহা, ফলসহুড মিথ্যা। This is a downright falsehood. সে চরম মিথ্যাবাদী। He is an arrant liar. Arrant মানে চরম। He is an arrant liar. তার দায়িত্ব জ্ঞান সবাইকে মুগ্ধ করল। His sense of responsibility, তার দায়িত্ব জ্ঞান, প্লিজড মুগ্ধ করল, অল সবাইকে। His sense of responsibility, দায়িত্ব জ্ঞান, তার দায়িত্ব জ্ঞান। আমাদের সকলের পরিচ্ছন্নতা সম্বন্ধে ধারণা থাকা উচিত। We all should have, আমাদের সবার থাকা উচিত, the sense of cleanliness, পরিষ্কার পরিচ্ছন্নতা সম্বন্ধে ধারণা। সেন্স অফ ক্লিনলিনেস, পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে ধারণা। তিনি তার মূল্যবান মতামত প্রকাশ করলেন। হি এক্সপ্রেসড, তিনি প্রকাশ করলেন, his valuable, তার মূল্যবান, অপিনিয়ন মতামত। He expressed his valuable opinion. সে তার মূল্যবান মতামত প্রকাশ করলেন।